খুব সহজ ভাষায় যদি আমি আপনাদেরকে পুরো বিষয়টা বোঝাতে চাই তাহলে বিষয়টা কিছুটা এরকম যে মোহাম্মদ ইউনূস এখন তিনি সারা দেশে যে সংস্কার করে বেড়াচ্ছে, বিভিন্ন রকম কাজকর্ম করে বেড়াচ্ছে, এই সমস্ত কিছু হয়তো আগামী দিনে অবাঞ্ছিত ঘোষণা করে দেওয়া হতে পারে। মোহাম্মদ ইউনূস এই যত রকম সংস্কার করা হচ্ছে সেই সমস্ত রকম সংস্কার হয়তো আবারও সংশোধন করা হতে পারে। তিনি আজ দেশের মানুষের ট্যাক্সের টাকা খরচ করে যা যা পরিবর্তন করছে, দেশে যত রকম নিয়মকানুন নিয়ে আসছে, সেই সমস্ত কিছু হয়তো একসময় বাতিল হয়ে যেতে পারে। কারণ আমরা bnp র একজন নেতার মুখ থেকে সেরকমই কিছু আভাস পাচ্ছি। আর এর মাধ্যমে আরও একটা জিনিস স্পষ্ট বুঝতে পারছি যে bangladesh এ এই যে সংস্কার সংস্কার বলে যে জিনিসটা দু হাজার চব্বিশে জুলাই থেকে শুরু হয়েছে, সেই সংস্কার জিনিসটা হলো আসলে শেখ Hasina র সরকারের ক্ষমতার পতন হওয়ার পর এখন যারাই ক্ষমতায় আসতে চাইছে তাদের মতো করে দেশটাকে পরিচালনা করার জন্য যা যা নিয়ম কানুন, যা যা প্রতিষ্ঠানে যেরকম যা পরিবর্তন করা দরকার, সেইগুলোর নামই হচ্ছে সংস্কার। দেশের জনগণ আমরা যেমনটা ভাবছি যে সংস্কার মানে হচ্ছে দেশের জনগণের উন্নতি আসবে, দেশে উন্নতি আসবে, দেশটা ভালোভাবে চলবে, না, সংস্কার মানে এরকম কিছুই নয়। এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি সংস্কার মানে এখন আমরা ধীরে ধীরে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে বিশেষ বিশেষ রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন এজেন্ডা। মোহাম্মদ ইউনূস তিনি এখন ক্ষমতায় আছে, তার একরকম এজেন্ডা, একরকম সংস্কার হবে। এরপর আগামীতে নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, মানে bnp তো ধরেই রেখেছে তারা ক্ষমতায় আসবে, দেশ পরিচালনা করবে, তো তাদের ভিন্ন একরকম রাজনৈতিক এজেন্ডা, তারা আর এক রকম সংস্কার আনবে। এবার এই ইউনূস সাহেবের এজেন্ডার সাথে bnp র এজেন্ডা তো কখনোই মিলছে না, কিছু কিছু ক্ষেত্রে মিলছে, বাদবাকি বেশিরভাগ ক্ষেত্রে সব অমিল। তো সেই bnp যখন ক্ষমতায় আসবে তখন এই মোহাম্মদ ইউনূসের করে যাওয়া সমস্ত সংস্কার বাতিল হয়ে যাবে। দর্শক বন্ধুরা, গতকাল bnp ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল শাখা আয়োজিত আলোচনা সভা ও ইফতার মেহফিলে bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বেশ কিছু চাঞ্চল্যকর কথা বলেছে। তার বক্তব্যে এমন কিছু কথা উঠে এসেছে যার পরিপ্রেক্ষিতেই আমি এই কথাগুলো আপনাদেরকে শোনালাম। তিনি এই আপনার ইফতার মেহফিলে প্রথমত বলছে যেটা শুনলে সত্যি আপনারও চোখ কপালে ওঠার মতো অবস্থা যে ইউনূস সাহেব তাহলে এত খাটাখাটি করে কি করছে? ইউনূস সাহেব তো আর পার্মানেন্ট সরকার না, আর সাত আট মাস ন মাস পরেই তার সরকারের মেয়াদ শেষ হবে। তাহলে এই এতদিন ধরে জনগণের টাকা খরচ করে জনগণের জীবন উন্নতি করার জন্য যে সমস্ত কাজ করা হচ্ছে সেগুলোর তাহলে কি কি ফল কি হলো? এগুলো যদি পাঁচ সাত মাস পরে সব পরিবর্তন হয়ে যায়। তিনি বলছে ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। সংস্কার যদি করেন আমরা কারেকশান, সংশোধন করব। কে বলছে? bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মানে ইউনূস সাহেব তার হাত দিয়ে, তার কলম দিয়ে যে সংস্কার করে যাচ্ছে সেগুলো তারা সহজে মেনে নেবে না, সেগুলোকে তারা সংশোধন করবে, কারেকশান করবে। তাহলে ইউনূস সাহেব যে সংস্কারগুলো করছে সেগুলোর কোনো মূল্য নেই। এখন ভালো মন্দ আমি বিচার করছি না, এখানে যে বিষয়টি উঠে এসেছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। মানে স্পষ্ট একটা আমরা কনফ্লিক্ট দেখছি। সংস্কার তো দেশের উন্নতির জন্য করা হচ্ছে, তাহলে bnp কেন সেগুলো মেনে নেবে না? সুতরাং ওই যেটা বললাম যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন এজেন্ডা, আর সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা যে নীতি নির্ধারণ করবেন সেগুলোর নামই সংস্কার। দেশের জনগণের জীবনমান উন্নতি করার নাম সংস্কার নয়। সেই জন্যই তো bnp বলছে যে এটা আমরা মেনে নেব না, আমরা সংশোধন করব, কারেকশান করব, যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়। এখন তিনি কার কথা বলছেন আমি স্পষ্ট করে বুঝতে পারলাম না, যে অন্য দেশের কোন নাগরিক এসে সংস্কার করছে। তিনি বলছেন বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে বলে অভিযোগ করেছেন মির্জা আব্বাস। মানে বিশেষ কিছু দল বলতে নাহিদ ইসলামের এনসিপি পার্টি, সেই দলটিকেই বিশেষ সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে। মানে একই ধরনের অভিযোগ। এটা তো খুবই মারাত্মক একটা অভিযোগ ইউনূস প্রশাসনের বিরুদ্ধে, তাই না? bnp র একজন এত বড় নেতা তিনি সরাসরি বলে দিচ্ছেন যে বিশেষ কিছু দল, বিশেষ কিছু কোন দল সে তো আমরা স্পষ্ট বুঝতে পারছি, বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে। তাহলে এ কীরকম ধোকাবাজির খেলা হচ্ছে সংস্কারের নামে?
বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে। কিন্তু আমাদেরকে তো বোঝানো হচ্ছে সংস্কার চলছে বাংলাদেশের আপামর সমস্ত দেশবাসীর জন্য। কিন্তু bnp র নেতা একই অভিযোগ তুলছে। তিনি আরও অভিযোগ তুলছে, কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না, বিনা ভোটে দেশের মানুষকে পরিচালনা করার চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ করছেন মির্জা আব্বাস। হ্যাঁ, মির্জা আব্বাসের কিছু কথা হয়তো ভুল হতে পারে, তিনি তার রাজনৈতিক উদ্দেশ্য সফল করার জন্য ইচ্ছাকৃতভাবে কিছু অবাঞ্ছিত কথা হয়তো এখানে বলে থাকতে পারেন, কিন্তু এই বক্তব্য আর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম এই দুটোকে বিশ্লেষণ করলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে সংস্কার, এই যে একটা মূল্য ঝুলানো হয়েছে জনগণের সামনে, এটা আসলে তাদের জীবনমান উন্নত করার জন্য কোনো কিছু নয়। এটা প্রত্যেকটি রাজনৈতিক দলের আলাদা আলাদা এজেন্ডা বাস্তবায়ন করার যে পথপ্রদর্শক, যে নীতি নিয়ম, সেগুলোর নামই হচ্ছে সংস্কার। তো এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। bnp র এই নেতার সাথে আপনারা কতটা সহমত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।